আসসালামু আলাইকুম। আমরা অবশেষে হাতিরঝিলে যে নৌকা ভ্রমণ আছে, নৌকা ভ্রমণের সিদ্ধান্ত নিলাম। তো সেখানে এসে আমরা প্রস্তুত, টিকিট কাটা শেষ, নৌকা এসে দাঁড়িয়েছে। আমরা অলরেডি ট্রলারে উঠে গেছি। সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিল নৌকাটা। সত্যি অসাধারণ মুহূর্ত। আমরা ট্রলারে উঠেছিলাম হচ্ছে রামপুরা ব্রিজ সংলগ্ন হাতিরঝিলের যে ব্রিজটা, সেখান থেকে আমাদের নৌকাটাই এগিয়ে যাচ্ছে। খুব সুন্দর চারিদিকের দৃশ্য, ছোট ছোট বোট আছে, পাশে অনেক বড় বড় বিল্ডিং, আবার কার্নিশের মতো ছোট ছোট জায়গা যেখানে মানুষ ঘুরতে এসে দাঁড়িয়ে থাকে। পুলিশ প্লাজার একটা ভিডিও, পুলিশ প্লাজার একটা ভবন আর কি। ভবনটা অনেক সুন্দর এবং অনেক বড়। আমি এর আগে পুলিশ প্লাজার ওখানে গিয়েছিলাম। হাতিরঝিলের মাঝখানে কিছু দূর যাওয়ার পরেই একটা দ্বীপের মতো, এই যে আমরা দ্বীপটা দেখতে পাচ্ছি, সেই দ্বীপের এইখানে গাছপালা আছে, পাখি উড়ে যাচ্ছে, বকসহ বিভিন্ন ধরনের পাখি অনেক দেখা যায়। তারপরে সেই গাছের শালবনের মতো অনেকটা আপনারা উপভোগ করতে পারেন কক্সবাজারের মতো এই জায়গাটা অনেকটাই, কিন্তু ঢাকা শহরের মধ্যে হাতিরঝিলে। হাতিরঝিলের বিভিন্ন খণ্ডে খণ্ডে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ব্রিজ, এটা অন্যতম একটা ব্রিজ। মাঝখানে কচুরিপানা যে আছে না, কচুরিপানা এক জায়গায় জড়ো করে সেগুলো ডিবি করে রাখা, এটা অপেরা হাউস। মানে মাঝখানে অভিনয় করবে, পাশে দর্শকরা থাকবে, আর এ পাশে হচ্ছে অনেক সুন্দর দৃশ্য। এই যে হাতিরঝিলের বিভিন্ন ধরনের যে ব্রিজগুলো আছে, সেই ব্রিজগুলোর উপর ডিজাইন করা একটা ব্রিজ, অনেক সুন্দর একটা ব্রিজ। আমরা সেই ব্রিজের নিচ দিয়ে গেলাম। কোনোদিন যাওয়া হয়নি, এবার ঈদের যাত্রায় এই ব্রিজগুলো এবং মাঝখানে নৌকা থেকে পাশের দৃশ্যগুলো কেমন সেই দৃশ্যগুলো দেখা যাচ্ছে। এই যে সূর্য ডুবছে, সূর্যের ডুবন্ত লাল সূর্য রশ্মি পানির উপরে রিফ্লেক্ট করছে, ছোট ছোট বোট এদিক ওদিক যাচ্ছে। সত্যি অনেক মনোরম দৃশ্য। দুই পারে মানুষজন বসে আছে, অনেকেই কাপল যুগলবন্দি হয়ে বসে বসে বিভিন্ন কিছু দেখছে আর নিরিবিলি বসে আছে।
খুব মনোমুগ্ধকর সময়। আর একটা ফুটওভারের মতো ব্রিজ, যে ব্রিজটা মাথার উপর দিয়ে চলে গেল। ব্রিজ চলে গেল না, আমরা চলে গেলাম, ব্রিজটা পাস হয়ে গেল। আর একটা ব্রিজ, এটা বৃত্তাকৃতি আকৃতি, এর আগে ছিল হচ্ছে এস আকৃতির। আমাদের একটা ছোট্ট বাবু আছে, সেই বাবুটা বাইরের দিকে হাত নাড়ছিল। এই যে পাশ দিয়ে বসার জায়গা, হাতির ঝিলের যে পানি, সেই পানির ঝিলমিলি ঢেউ, সেই ঢেউগুলো উপভোগ করছে সবাই বসে বসে। আজকে ঈদের দিন, ছুটির দিন, সবাই এখানে বেড়াতে আসছে। অনেকেই বেড়াতে আসছে আর কি, সবাই না, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় গিয়েছে। পরিবার নিয়ে এখানে অনেকে সময় কাটানো অনেক মনোমুগ্ধকর। নারকেল গাছের একটা সিরিয়াল দেখতে পেলাম, সারি সারি নারকেল গাছ, এবং আর একটা ফুটওভারের মতো ব্রিজ একদম এ প্রান্ত। আমরা হচ্ছে ভ্রমণ করেছি রামপুরা ব্রিজ থেকে একদম কারওয়ান বাজার পর্যন্ত। সেই কারওয়ান বাজার ঘুরে আবার ইসের রামপুরার সাইড দিয়ে আসছিলাম। সেখানে রেস্টুরেন্টও আছে, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, স্ট্রিট ফুডগুলো অনেক সুন্দর। এবং আমরা দেখতে পেলাম মাই টিভির ভবনটা, সেটাও বাড়তি আকর্ষণীয়। পাশ দিয়ে গাড়ি, মানুষজন পারে দলে দলে হেঁটে যাচ্ছে। সত্যি অসাধারণ মুহূর্ত। অবশেষে আমরা যেখানে নামবো, যেখান থেকে উঠছিলাম সেখানেই। তো দেখতে দেখতেই আমাদের জার্নিটা প্রায় শেষের দিকে।
সাফা কান্দে, এই যে মারবো সাফা।